হ্যালো বন্ধুরা, চলে আসলাম রান্না করতে। অবশ্যই কিন্তু মাটির চুলায় রান্না করতেছি। আর কি কি রান্না করতেছি দেখো, বেগুন, সিম, আলু দিয়ে ছোট মাছের চচ্চড়ি করব। ছোট মাছ ভিজাই রাখছি, এই যে দেখো ছোট মাছের চচ্চড়ি। এগুলো হচ্ছে পুঁটি মাছ, পুঁটি মাছ দিয়ে এটা হচ্ছে চচ্চড়ি করব। আর হচ্ছে লাউ দিয়ে একটা সবজি বানাবো। যেহেতু শীতের দিন, শীতের দিনই হচ্ছে লাউ তরকারিটা বেশি মজা লাগে। তো দুপুরে রান্না করতে চলে আসলাম। তোমরা কি কি রান্না করবা কমেন্ট করে জানাবা। কিন্তু লাউটা অনেক কষি। টাটা। লাউ নাকি আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবার ছিল। আসলেই লাউ তরকারিটা অনেক মজার, অনেক মজার। বিশেষ করে শীতের দিনে লাউ তরকারি খাইতে অনেক মজা লাগে। সকালে কর করে ঠান্ডা ভাত আর হচ্ছে লাউ দিয়ে যে কোনো মাছের ঝোল, একদম উঠানে রোদ উঠবে, রোদে পিঠ বাঁধাই দিয়ে যদি এই খাবারটা খাওয়া যায়, মানে এর মতো স্বাদ মনে হয় পৃথিবীর কোনো খাবারে নাই। আমি খাইছি আজকে সকালে, অনেক মজা লাগছে, অনেক টেস্ট লাগছে। তোমরা কিন্তু একবার ট্রাই করে দেখো, কর করে ঠান্ডা ভাত আর লাউ দিয়ে ঝোল। ঠিক আছে, আজকে লাউ রান্না করব আর হচ্ছে ছোট মাছের একটা চচ্চড়ি বানাবো বেগুন, সিম, আলু দিয়ে। ঢাকার মানুষ, মানে ঢাকা ভাবিদের দেখছি, পাশের বাসার ভাবিদের দেখছি, এই লাউয়ের খোসা, খোসা খোসা মানে এই যে লাউয়ের যে চুষা, গ্রামের ভাষায় আমরা চুষা বলি, যাই হোক লাউয়ের খোসাও তারা ফুস করে কাটে আলু দিয়ে ভাজি করে খায়। আমি কোনোদিন খাই নেই, কিন্তু এক ভাবি একদিন ভাজি ভাজি করে আমারে দিয়ে গেছিলো, ভালোই টেস্ট লাগে। তো টাকা দিয়ে কিনবো, ফেলাবো কেন? একটু এরকম মোটা করে কাটে এটা যদি আলু দিয়ে ভাজি করা যায়, ভালোই টেস্ট লাগে, বুঝছো? তোমাদের একটা রেসিপি শেয়ার করলাম, তোমরা এটা করে দেখো, এটা খুব ভালো লাগে, মজাই লাগে, টেস্টি লাগে। গরম ভাত দিয়ে খাইতে হবে, হ্যাঁ খুব মজা লাগে। যারা আমরা মেয়েরা অনলাইনে কাজ করি, বিশেষ করে লাউ রান্না করব, লাউ দিয়ে সবজি, হেভি টেস্ট, মানে শীতের সবজি লাউ। এটা হচ্ছে ঠান্ডা তরকারি, খাইলে মাথা ঠান্ডা থাকে।